কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা নাজিল। রব্বে কারীম বলেন, বন্ধু আপনার কোনো জবাব দেওয়ার প্রয়োজন নাই, আমি আল্লাহ জবাব দিব। সর্বপ্রথম যে জবাব দিল কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক। বলুন আল্লাহ কয়জন? আল্লাহ কিন্তু বলে নাই যে আমি আল্লাহ এক, এই কথা বলে নাই। আল্লাহ বলছে একক। একক দিয়া ব্যারিকেড দিছে, সামনে বাড়াইবার কোনো সুযোগ নেই। যদি এক কইতো তাহলে একের পরে দুই, দুইয়ের পরে তিন, একশো যেত। এই জন্য একক করে ব্যারিকেড দেওয়া হয়েছে, সামনে বাড়ার কোনো সুযোগ
নাই।
কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক, অদ্বিতীয়, আমার কোনো সাথী সঙ্গী নাই, আমার কোনো ইলাহ নাই, আমার কোনো সাথীও নাই, সঙ্গীও নাই, ইলাহও নাই, আমি একক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপরে ডিপেন্ড করি না, কারো উপরে নির্ভর করি না। এই মালিক কারো উপরে নির্ভর করে, কথা দিবেন না, আপনারা আমার কথা বুঝেননি, তা হ্যাঁ না কইলে কোনইব। আপনারা দি ময়মনসিংহের খাস করতে লেছে। হ্যাঁ, কুমিল্লার মানুষ সচেতন মানুষ, সালাকের জগত আপনারা বাস করেন। কুমিল্লার মানুষ এত সালাক মানুষ, বাংলাদেশের কোনো জেলার মানুষ এত সালাক না। মানুষ বেচ্চা খান আপনারা। আপনারা বাপ লইছেন যে পাবনার মানুষের মতো আর ময়মনসিংহের মানুষের মতো। ময়মনসিংহ গেলে এরা হইলো একবারে সরল সোজা, চুপ কইরা কম্বল দিয়া বয়ে থাকে, ঠেলা দিলেও লড়ে না, কাতকুতানি যদি দেন হ্যাঁ তিন দিন পরে আসি দেন, সাথে সাথে আসি দেন। তা আপনারা তো এই জগতের না, এটা কুমিল্লার মানুষ, খুব চালু মানুষ। কুমিল্লা আমি থেকে গেছি তো আমি আপনারা ভালো করেছি, আর কেউ চিনুক আর না চিনুক। বলুন কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি কারো উপরে ডিপেন্ড করি না, আমি কারো মুখাপেক্ষী নয়, আমি কারো উপরে ডিপেন্ড করি না, আমি কারো উপরে নির্ভর করি না। আল্লাহুস সামাদ, আমি কারো উপর নির্ভর করি না। এরপর আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম বেঈমানরা বলেন আপনার আল্লাহ বিয়ে শাদী করছেনি, আপনার আল্লাহর বাচ্চা কাচ্চা আসেনি। বেঈমানরা প্রশ্ন করে রাসূলের কাছে, আপনার আল্লাহ কয়জন? আল্লাহ কয় কুল হুয়াল্লাহু আহাদ। নবী বলুন আমি একক। আপনার আল্লাহ কি করে, কেমনে খায়, কেমনে চলে? আল্লাহ কয় আল্লাহু সামাদ। এই আমি কারো প্রেমকাপেক্ষী নয় গো। এরপরে তারা প্রশ্ন করে আপনার আল্লাহর বাচ্চা কাচ্চা আছেন? আল্লাহ কয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না। বলুন আল্লাহ কি জন্ম নেয়, জন্ম দেয়? কথা হইন না দি। এ মালিক কারো কাছ থেকে জন্ম নেয় নাই গো, মালিক কাউকে জন্ম দেয় নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দিও নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার সমতুল্য আর কেউ নাই। বলুন আল্লাহর সমতুল্য কেউ আছে? আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যা দেখি যা দেখি না, এগুলা সব যার হাতে পরিচালনা যিনি করেন উনি কে? ওনার সমতুল্য কেউ আছে? না, মালিকের সমতুল্য কেউ নাই। রব্বে কারীম বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, জন্ম দেই নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য কেউ নাই। এই বেঈমানরা যে প্রশ্ন করছিল, প্রশ্নের জবাব পাইছে রে। এরপরও তাদের অনেক প্রশ্ন ছিল, আপনার আল্লাহ কি ঘুমায়নি? আপনার আল্লাহর ঘুমে ধরেনি? তে ক্লান্ত আসেনি, শরীরটা ক্লান্তি হয়, ঘুম আসেনি, তন্দ্রা আসেনি আমার মালিকের? এইগুলা নিয়ে তারা প্রশ্ন করে। আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। রব্বে কারীম বলেন এই আমি মালিকের ঘুম নাই, আমি মালিকের তন্দ্রা নাই গো, ঘুমও নাই তন্দ্রাও নাই, ঘুমও নাই তন্দ্রাও নাই। আল্লাহ কি ঘুমায়? মালিকের তন্দ্রা আছে। তন্দ্রা মানে জিমানো উঙানো, আল্লাহর কোনোটাই নাই। এই মালিক যদি ঘুমায় তাহলে পৃথিবী পৃথিবী থাকবে না, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তিটা ঘটে যাবে। কথা কন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার এইভাবেই ভাবতেছিল যে মনে হয় আল্লাহর ক্লান্তি লাগে না, আমার মালিকের কি একটু তন্দ্রাও আসে না, আমার মালিকের কি ঘুমেও ধরে না। মনে মনে ভাবতেছিল, এটা প্রকাশ্যে না, মুখ দিয়া না, মনে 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 কল্পনায় কল্পনায় মুসা নবীটা ভাবতেছিল। হঠাৎ করে সামনে দেখে জিব্রাইল সামনে খাড়া। জিব্রাইল কয়, মুসা নবী ঘুমাইয়া ঘুমাইয়া কি ভাবতেছেন? আমার আল্লাহর ঘুম নাই, আমার আল্লাহর তন্দ্রা না, এটাকে আপনি ঘুমাইয়া ঘুমাইয়া ভাবেন। মুসা নবী বলেন, আমি মনে মনে কল্পনায় কল্পনায় এটা ভাবতেছিলাম, আমার মনের খবরটা কেমনে জানলি রে জিব্রাইল? জিব্রাইল বলেন, আমি জানার ক্ষমতা নাই, আমার মালিক আমারে জানাইছে। মুসা নবী বলেন, এখন আমার উপরে কি বিপদ আসতে পারে, কি আইন আসতে পারে? জিব্রাইল কয়, কোনো অসুবিধা নাই, শুধু দুইটা হাতে গ্লাস লইয়া দাঁড়ায়া থাকবেন, এটা আপনার শাস্তি। দুই হাতের তালুতে দুইটা গ্লাস লইয়া দাঁড়ায়া থাকবেন, বসতেও পারবেন না, দাঁড়াইতেও পারবেন না, শুইতেও পারবেন না। মুসা নবী কয়, কতক্ষণ? কয়, জানি না কতক্ষণ, এটার কোনো টাইম নেই। মুসা নবী হাতে পানি লইয়া ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আছে, জিব্রাইলও আসে না, মুসা নবীও বসতে পারে না। সারা দিন যখন চলে যায়, দাঁড়ায়া থাকতে থাকতে বলুন না একটু ক্লান্ত আসে কিনা, শরীরটার মধ্যে ক্লান্তি চলে আসছে। মানুষের শরীর যখন ক্লান্ত হয়ে যায়, বলুন তো দেখি তার শরীরে কিসে ধরে? ঘুমে ধরে। মুসা নবীরও ঘুমে ধরছে, কিন্তু দাঁড়াইয়া দাঁড়াইয়া তো ঘুমে ধরে না রে, ঘুমের বাবে ধরে। কথা কইনা দি বলুন, দাঁড়াইয়া কি ঘুমে ধরে না ঘুমের ভাবে ধরে? ঘুমের ভাবে ধরছে, কিন্তু ঘুমাইতে পারে না। ঘুমের ভাবে ধরলে দেখবেন শরীর এরম পড়ে, ঠিক নেই, শরীর টইলা। মুসা নবীর বাবে ধরার সাথে সাথে যখন এইভাবে ঝাঁকুনি মারছে, হাতের গ্লাস হাতে নাই, সব মাটিতে, পানিও পড়ল, গ্লাসও ভাঙল, জিব্রাইলও আয়া হাজির হইল। মুসা নবীর দিকে তাকায়া বলেন, এ পয়গম্বর, আমি না আপনাকে বলেছি গ্লাস ভাঙতে পারবেন না, পানি পড়তে পারবে না, গ্লাস দিয়ে ভাঙলেন, পানিও পড়লো, ঘটনা কি? মুসা নবী কয়, গ্লাস ভাঙার পরে তুমি আসার সময় হয়েছে, সারাদিন দেখে রইলাম, আমি সময় না কেন? কয় অর্ডার আছেন না। মুসা নবীরে জিগায়, আপনি গ্লাস ভাঙলেন কেমনে? কয়, আমার ঘুমে ধরছিল।
জিবরাইল জিগায় কতক্ষণ ঘুমাইছেন? মুসা নবী কয়, বেটা ঘুমাইতাম কোন সময়, আমি তো এক সেকেন্ড তো ঘুমাই নাই। তাহলে বাংলেন কেমনে? ঘুমের বাপ ধরছিল। কিতায় ধরছে? ঘুমের ভাবে ধরছে। ঘুমাই নাই গো, ঘুমের ভাবে ধরছে, এই জন্য আমার হাত আমার নিয়ন্ত্রণে ছিল না, ভাবের কারণে নিয়ন্ত্রণ আমি হারাইছি। এবার জিবরাইল কয়, এ পয়গম্বর মুসা, মনে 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 কল্পনায় কল্পনায় ভাবছিলেন আমার আল্লাহর ঘুম আসেনি, তন্দ্রা আসেনি। মনে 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 আমার আল্লাহ আপনার উত্তর দিয়া দিল। চিন্তা করে দেখেন আপনার হাতে মাত্র দুইটা গ্লাস ছিল, ঘুমানোর নাই, ঘুমের বাব আসার কারণে গ্লাসের নিয়ন্ত্রণ আপনি হারাইছেন। আর আমার মালিকের হাতে সাত আসমান, সাতটা জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, যা দেখি যা দেখি না, বলুন তো দেখি সব কার হাতে? আপনাদের ইমানের আওয়াজ দিয়া বলেন কার হাতে? এ আরো জোরে বলেন কার হাতে গো? আমার মালিকের হাতে সাত আসমান, সাতটা জমিন, সূর্য, চন্দ্র, এক গ্রহ, নক্ষত্র, যা আমাদের দেখাতে যা দেখি যা দেখি না, সব তো আমার মাওলার কুদরতি হাতে রে। সেই মালিক যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায়, বলুন না আসমান থাকবে, জমিন থাকবে, চন্দ্র সূর্য ভেঙ্গে ভেঙ্গে জমিনে পড়বে গো। বিশ্ব পরিস্থিতিটা জাগাতেই সীমাবদ্ধ হয়ে যাবে, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি জাগাতেই সব ঘটে যাবে, ঠিক কিনা? সব ঘটে যাবে। এই জন্য মালিক বলেন আমি ঘুমাই না, আমার ঘুমও নাই তন্দ্রাও নাই, ঘুমও নাই তন্দ্রাও নাই। বান্দারে, বরং রাত যত গভীর হয় আমি আমার বন্দার কাছে তত বেশি থাকি। সুবহানাল্লাহ কি বাড়ি দিয়া হইবে? এ রাত যত গভীর হয় গো, আমি আমার বন্দার নিকটে থাকি, নিকটে থাকি, নিকটে থাকি। বন্দায় কোন সময় আল্লাহ বলে ডাক দিবে, সেই অপেক্ষায় আমি মালিক তাকায়া থাকি। বান্দারে, দুনিয়ার কোন মানুষ, ব্যবসাওয়ালা বারোটার পরে দোকান বন্ধ করে দেয়, চাকরিওয়ালা চাকরি বন্ধ করে দেয়, এ যে যে সেক্টরে থাকে সব সেক্টর রাতের বারোটার ভিতরে বন্ধ হয়ে যায়। আল্লাহ বলেন দুনিয়ার সব বন্ধ হয়ে গেলেও আমি আল্লাহর দরজা চব্বিশটা ঘন্টার একটা সেকেন্ডের জন্য বন্ধ নাই। এ আমি ঘুমাই না, আমি আল্লাহর ঘুম নাই তন্দ্রা নাই। এই জন্য আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই, ঘুম নাই, তন্দ্রা নাই। তাহলে এক নাম্বার হলো বেঈমানের বাচ্চাগুলি নবীর কাছে প্রশ্ন করলো, গো পয়গম্বর, ও গো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তোমার আল্লাহ কতজন? স্পষ্ট মালিক ঘোষণা দেয়, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য কেউ নাই। এ আমার যুবক ভাইয়েরা, কথাগুলি দিলের কান লাগায়া যদি শুনেন, মনোযোগ সহকারে শুনেন, সূরা ইখলাস সাধারণ কোন সূরা না। এই সূরার মধ্যে আল্লাহর শান মান মর্যাদা আল্লাহ তুলে ধরেছেন। প্রাসঙ্গিক কোনো আলোচনা এই সূরার ভিতরে নাই। এই সূরা দিয়ে আল্লাহ আল্লাহর পরিচয় তুলে ধরছেন, শানে এলাহির পরিচয় তুলে ধরেছেন। আমার যুবক ভাইয়েরা, রব্বে কারীম এই সূরা নাজিল করিয়া বেঈমানদের কথাগুলি স্পষ্ট জানায়া দিল। শুধু স্পষ্ট চোদ্দশো বছর আগে জানাইছে এমনটা নয়, কিয়ামত পর্যন্ত আমার মালিকের অবস্থান মালিক পরিষ্কার করছে, ঠিক কিনা? এ জোরে বলেন আল্লাহু আকবার। এই সূরা হলো শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা। এই সূরার নাজিল হওয়ার কারণটা শোনাইলাম, সূরার ভিতরে তর্জমাটাও আপনাদেরকে শোনায়া দিলাম। এখন আসুন এই সূরার ফজিলত বলে আমার আলোচনা শেষ করে দেই। এই সূরার ফজিলতের সম্পর্কে বলা হয় তাদিলু সূরাতুল ইখলাস সুলুসুল কুরআন। এই সূরা হলো কুরআনের তিন ভাগের এক ভাগ। আসেনি এলাকার সুবহানাল্লাহ। কোন সময় হইবেন আমার পরে? আমার পরে কইয়ে গোটা কোরআনের মধ্যে এই সূরাটা হলো কোরআনের তিন ভাগের এক ভাগ। একবার যদি কেউ পড়ে গো, দশ পারার সওয়াব তার আমল নামার মধ্যে আল্লাহ লিখে দেয়। দুইবার পড়লে বিশ পারার আমল লিখে দেয়। তিনবার পড়লে এক খতমের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দেয়। সুবহান। এ আপনারা কি সেই সওয়াবের দরকার আছে? তাহলে পড়ুন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে প্রত্যেকের আমলনামায় দশ পারার নেকি লেখা হয়েছে। সুবহানাল্লাহ।
আবার পড়ুন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ পারার সওয়াব দেওয়া হয়েছে। আবার পড়ুন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর কসম, এই মুহূর্তে আমার সঙ্গে যারা তিনবার পড়লেন তিনবার পড়লেন প্রত্যেকের আমল নামার মধ্যে এক খতমের সওয়াব আল্লাহ লিখে দিছে। জোরে কোন সুবহান। এ যুবক ভাই, নেকির প্রয়োজন আছে গো, নেকির প্রয়োজন আছে, নেকির প্রয়োজন আছে। তিনবার পড়লে এক খতমের সওয়াব, তিনবার পড়লে এক খতমের সওয়াব। বলেন দশ বার যদি প্রতিদিন কেউ পড়ে, দশ বার দশ বার, আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন দশ বার যদি পড়ে জান্নাতের ভিতরে একটা করে তার জন্য বাড়ি বানানো হবে। সুবহান। অথচ এই বয়ান করার পরে ওয়াজের মাহফিলই সীমাবদ্ধ, এই ওয়াজ আর বাড়িতে নিতে পারে না, বাড়িতে ওয়াজ লইয়া যাইতে পারি না। আজকে বলছি মাহফিলের এরিয়ার ভিতরে গেলে ওয়াজ শেষ, ঠিক না? অথচ দশ বার যদি পড়লে একটা বাড়ি দেওয়া হয়, এটার মধ্যে মুসলমানদের বিন্দু পরিমাণে কোনো আকর্ষণ নাই। হয় জান্নাতে দিব, তার মানে এটা বাকি, এটা বিশ্বাসই হয় না, তার মনের মধ্যে কোনো আকর্ষণ জাগে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি ঘোষণা দিত যারা জয় বাংলা এক হাজার বার পড়বা একটা বাড়ি দিব, কথা কই না দি, তখন দেখতেন এক একজনে তসবিহ তুলে পড়তো জয় বাংলা জয় বঙ্গবন্ধু, কথা ঠিক নেই? তখন পড়তো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা জয় নৌকা জয় উন্নয়ন। এক হাজার বার এক লাখ করে গিয়ে হয়তো প্রধানমন্ত্রী আপনার বাপের নামে এক এক লক্ষ বার বসকাইছে, তখন একটা বাড়ি পাওয়া যেত। আর জান্নাতের ভিতরে দশ বার সূরা ইখলাস পড়লে বাড়ি দিব, এটার ভিতরে কোনো বিন্দু পরিমাণ আকর্ষণ নাই। জয় বাংলার আকর্ষণ আছে। আরে মাধ্যমা গলা ফাড়ায় আলায়। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে বালাখানা দেওয়া হবে, এটার মধ্যে আকর্ষণ তাদেরই থাকবে যাদের ঈমান ভরপুর আছে, যাদের ঈমানি জজবা আছে, যারা জান্নাত তারা তালাশ করে তাদেরই এই জান্নাতের নিয়ামত পাওয়ার আকর্ষণ আছে। কথা হয় না? এ দিলের কান লাগায় শুনেন গো, নেকির প্রয়োজন আছে না নাই? কথা হয় না। নেকির প্রয়োজন, নেকির প্রয়োজন, নেকির প্রয়োজন। কিয়ামতের মাঠে একটা নেকি আপনাকে কেউ দিবে না। এটা মা হোক, বাবা হোক, দাদা হোক, দাদি হোক, নেতা হোক, খেতা হোক, কেউ একটা নেকি দিয়ে আপনারে সাহায্য করবে না। এই কথাটা আমার না, আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে মা তার সন্তানকে অস্বীকার করবে, চিনার পরে অস্বীকার করবে। কেন জানেন? যদি আমার সন্তান আমার কাছে একটা নেকি চায়, কেমনে দিব? এই জন্য চিনার পরেও বলবে আমার কোনো সন্তান ছিল না, চিনার পরেও বলেন আমার দুনিয়াতে বিয়াই হয় নাই। এ যুবক ভাই, মা বাবার থেকে আপন কেউ নয় গো। মা বাবাই যদি আপনাকে অস্বীকার করে, পৃথিবীর কেউ আপনাকে নেকি দিবে, ফিরে দিবে? কথা হয় না। মা বাবাই যদি না দেয়, কেউ দিবে না, কেউ দিবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা করছে, জান্নাতে যদি যাইতে চাস, এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, বান্দা ঈমান আনতে হবে আমি আল্লাহর উপর। দুই নাম্বার কথাটাই হলো ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। নেক আমল ছাড়া কোনো উপায় থাকবে না। তাই আমরা যদি ডেলি তিনবার পড়ি তাহলে এক খতমের সওয়াব হয়। এই নেক আমলটুকুর দরকার আছে না নাই? এই আমার আর তোমার মালিক কেন বানাইলো? অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই বান্দা, অকারণে বানায় নাই, নিষ্প্রয়োজনেও বানায় নাই, এবাদতের জন্যই তো বানাইছে। কথা কয়, আমরা কি অনর্থক বানাইছে? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই। এ বান্দা, নিষ্প্রয়োজনে আমি বানাই নাই। রব্বে কারীম বলেন, কেন বানাইলাম, কেন বানাইলাম, কেন বানাইলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অনর্থক বানাই নাই, এই মানব আর দানব বানাইছি শুধুমাত্র কেবলমাত্র গোলামির জন্য, গোলামির জন্য, ইবাদতের জন্য, ইবাদতের জন্য। বান্দারে, রং তামাশার জন্য দুনিয়ার জমিনে পাঠাই নাই, যেমনে মনে চায় এমনে চলার জন্য পাঠাই নাই। বান্দা শুনে রাখ, আমি আল্লাহ তোরে অনর্থক বানাই নাই, স্পষ্ট জানায়া দিছি। কেন বানাইলাম সেটাও জানায়া দিছি। তুই যদি আমার গোলামি না করস, আমার নিয়ামত খাইয়া যদি আমি আল্লাহর নাফরমানি করস, এটাও জানায়া দিলাম, আমি আল্লাহ কাউকে ছেড়ে দিই নাই, তোদেরকেও ছেড়ে দিব না।
বলুন, আল্লাহ কাউরে ছাইরা দিছে? কথা কন। ইতিহাস যদি কেউ পড়ে থাকেন আমারে জানায় দেন, মালিক কাউকে কি কোনো সময় ছাইরা দিছে? ফেরাউনের ইতিহাস পড়ুন, একচল্লিশ বছর পর্যন্ত যার কোনোদিন একটা এসি পর্যন্ত আসে নাই, কোন ধরনের রোগ বেমার ছিল না, সে এত জুলুম করছে, নব্বই হাজার শিশু জবাই করে নীল নদে বাসায়া দিছে। নাউজুবিল্লাহ, বাড়িত গিয়া হইবা এত বড় জালেম মুসা নবীরে আটকানোর জন্য নব্বই হাজার শিশু জবাই করলো, নিজেরে খোদা দাবি করলো। বলুন তো দেখি আমার আল্লাহ কি ফেরাউন্নারে সাইরে দিছে? কথা হয় না। আল্লাহ কয় ছাড় দিছি আমি, যথেষ্ট ছাড় দিছি। ছাড় দেওয়ার পরও দেখি নাফরমানি আরো বাড়ায়া দিছে। শেষে আল্লাহ জাতা দিয়া দইরা পানির তলে চুবাইছে। কথা এখন ঠিক? মোট কথা বলে আল্লাহ ছেড়ে দেয় না। এ নমরুদ, গোটা পৃথিবীর চারজন বাদশাকে আল্লাহ রাজত্ব দিছে। গোটা পৃথিবী রাজত্ব করার জন্য চারজনকে দিছে, দুইজন ইমানদার, দুইজন বেঈমান। বেঈমানের মধ্যে এক নাম্বার বেঈমান হলো নমরুদ। এই নমরুদরে আল্লাহ গোটা পৃথিবী রাজত্ব করার সুযোগ দিছিল, রাজত্ব পাইয়া নিজেরে খোদা দাবি করছে। এখন সে কয় আমি খোদা দাবি করছি, আর কোনো খোদা নাই, আসল খোদা মাইরা ফেলাম। মাথা কি পরিমাণ খারাপ হইছে, তীর লই আসমানের দিকে মারছে। আল্লাহ কয় ফেরেশতা তীরের মধ্যে রক্ত লাগায়া দে, রক্ত লাগায়া দে। তীরের মধ্যে রক্ত লাগায়া দিছে, তীর জমিনে ফিরে আসছে। তীরের মধ্যে রক্ত দেখিয়া এখন ডান্স নো পাগলো ডান্স দেওয়া শুরু করছে, ডিজে গানের আয়োজন। হয় আল্লাহ মাইরা লাইছি, নাউজুবিল্লাহ, আল্লাহ মাইরা লাইছি, এইভাবে নাচানাচি শুরু করছে। আল্লাহ কয় আরো নাচতে থাক, নাচতে থাক, যত পারো নাচো, এরপরে যাইবা কই? কথা হয় না, নাচানাচির পরে যাওয়ান লাগবো নি। হয় নাচতে থাক, দুইরালাম আটকা জাতা দিয়া নাচতে থাক, তে নাচে। আল্লাহ কয় নাচতে থাক, আরো নাচে, সুযোগ দেয় আরো নাচে। শেষ পর্যন্ত যখন সীমা লঙ্ঘন করছে, আমার আল্লাহ কিন্তু এই নমরুদ্দারে জুতা দিয়া ফিরাইলাম। কি দিয়া ফিরছে? জুতা দিয়া, জুতা দিয়া, জুতা দিয়া। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ কর। যারা অতিরিক্ত করছে, অতিরিক্ত করছে, জুলুম করছে, নির্যাতন করছে, কাউরেই ছেড়ে দেয় নাই। ক্ষমতা দিয়া মালিক ক্ষমতা মাঝে মধ্যে পরীক্ষা করে, ক্ষমতার অপব্যবহার যারা করে, আমার আল্লাহ কয় অতীত থেকে শিক্ষা গ্রহণ কর। ক্ষমতা পাইয়া যারা ক্ষমতার অপব্যবহার করছে গো, আমার মালিক কয় জুতা দা ভিড়াইলাম।
কি দিয়া? এখনো যারা ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করবা, আল্লাহর জুতা রেডি আছে। কথা হয় না? জুতা রেডি আছে, সাবধান, ক্ষমতার অপব্যবহার কইরো না, ফদের লোভে লাফালাফি কইরো না। এই দিন দিন নয়, আরো দিন আছে। এক শীতে কি এক মাঘে কি শীত যায়? এক মাঘে শীত যায় না। এই দিন দিন নয়, আরো দিন আছে। লাফালাফি কমায়া করো। অতীতেও আল্লাহ কাউকে ছেড়ে দেয় নাই, ভবিষ্যতেও কাউকে ছেড়ে দিবে না। নাচতে থাক ইচ্ছা মতে, কথা ঠিক নেই? জনমের নাচে না, কিন্তু ছেড়ে দিব, কথা কয় না দি। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। যা মন চাইলে জাহান্নামে যা, তোর বাধা দিছে কেন? যত ভারস নাচতে থাক, কথা কোন ঠিক? সাইরা দেয় আল্লাহ, কথা কয় না দি, কথা কয় না দি, সাইরা দিছে কেউ? ইতিহাস সাক্ষী, কাউকে ছেড়ে দেয় না। তবে নাচতে তাকাও, কি করতে তাকাও? গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। আরে মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। কথা কন, যত খুশি যত বুঝলি তুলেছে গজলটা। হ্যাঁ, মূল উদ্দেশ্য হলো এটা চর্চা রাখি না, আর গজল গাইয়ে গীতা করতাম এক ঘন্টা দেড় ঘন্টা যতক্ষণ আমি আলোচনা করি, আলোচনার পুরাটাই কোরআনের ভিতর থেকে আলোচনা করার চেষ্টা করি। আমার লাইফে কোনো সময় গিচ্চা কাহিনী আমি বয়ানে ফিটিং করি নাই, ভবিষ্যৎ না। কিন্তু মাঝে মধ্যে যদি এক দুইটা সঙ্গীত আইসা পড়ে, এটা ফেসবুকে গেলে হয় হ্যাঁ তো গজল গায়, ওয়াজ কিতা করে। কিন্তু যারা কয় আর হারা মাহফিলে তো ভাই একটা আয়াত পাওয়া যায়। যত গিচ্চা কাহিনী আর যত কাল্পনিক গল্প কইয়া মাহফিল শেষ। অথচ ফার্স্ট টু লাস্ট একটা বিষয়ের উপরে আলোচনা করি, এটা আমার শুরুর থেকে বিষয় ভিত্তিক ছাড়া কোনো আলোচনা আমার ইউটিউবে নাই।